জনপ্রিয় একটা গাড়ি নিশান X-Trail, এটা 2019-এর মডেল, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। আমি আবারও বলতেছি, এটা কিন্তু ব্যাটারিতে চলে না, শুধু তেলে চলে। এবং মডেল 2019, 2020 সালের রেজিস্ট্রেশন। এটা পাবেন dual projection headlight, 360 degree camera, two wheel four wheel drive. যারা চাচ্ছেন যে একদম খুবই হাই লাক্সারিয়াস একটা ইউনিট কিনতে, আপনার হ্যারিয়ার থেকে কিন্তু এই গাড়ির বসে আরাম বেশি, জায়গা বেশি, পারফরমেন্স অনেক ভালো। দেখেন ক্রিস্টাল ক্লিয়ার একদম, দেখেন আপনার চেহারা দেখা যায়, এত সুন্দর।
খুবই সুন্দর, ওয়াও, জোস।
এবং এটা কিন্তু জাপানি ভেরিয়েন্ট।
জাপানি না?
হ্যাঁ, এটা সামনের দুইটা সিটই আপনার পাওয়ার পাবেন, 2 সিট পাওয়ার।
2 সিট পাওয়ার।
এটা টু হুইল ফোর হুইল পাবেন এবং স্টিয়ারিং থেকে শুরু করে 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, সানরুফ মুনরুফ পাবেন।
এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি।
এক কথা অনেক সুন্দর একটা গাড়ি পাচ্ছেন আপনারা।
যদি কেউ জিপ গাড়ি কিনতে চান,
এবং 2019-এর তেলের গাড়ি আমার মনে হয় আমার কাছে একটা আছে, খুবই রেয়ার মার্কেটে।
সেটা 19-এর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
19-এর মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন 2020-এ,
আচ্ছা, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 7 সিটার Nissan X-Trail, sunroof moonroof সহকারে ফুল লোডেড একটি গাড়ি আজকে পাবেন।
7 সিট।
এই যে দেখেন এসি ভ্যান, খুবই সুন্দর। তো যারা এই গাড়ি
এবং চাকা থেকে শুরু করে প্রতিটা জিনিস পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ গাড়ি।
মানে অনায়াসে এই গাড়ি নিলে এক বছর ইউজই চালাতে পারবেন।
হ্যাঁ, এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে পাবেন অরিজিনাল, আপনার ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, কোথাও কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন।
ব্যাকডালা পাওয়ার, মানে 7 সিটার, এখন 5 সিট করা আছে,
এই যে দেখেন, যদি আপনাদের প্রচুর স্পেস দরকার হয় তখন 7 সিটটা শোয়াই দিবেন, প্রচুর স্পেস দেখা যাবে। আর যদি দরকার হয় তখন এইভাবে সিটটা টান দিয়ে উঁচা করে দিবেন, তখন এটা আপনার 7 সিট হয়ে যাবে।
টান দিলেই হবে। জি, খুবই সুন্দর। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি দেখাচ্ছি আজকে, নিশান X-Trail। তো যারা এই গাড়ি পারচেজ করতে চান স্ক্রিনে number phone করুন।
এবং এই গাড়িটার A to Z যা দেখতেছেন সবকিছু পাবেন অরিজিনাল কন্ডিশন। এবং দূর থেকে যদি জিয়া ভাই ভিউটা দেখেন, বডিটা একদম টানা বডি, হ্যাঁ।
খুবই সুন্দর,
এবং এই যে ক্রোজগুলো দেখবেন, এখান থেকে তাকানোর পর একটা ক্রোজ দেখা যায়, দেখবেন কোথাও কোনো ঢেউ নাই। That means এই গাড়িটা বাংলাদেশে কখনো কালারই হয়নি, ঠিক আছে?
র অবস্থায় দেখাচ্ছি আজকে একদম।
র অবস্থা দেখাচ্ছে।
এবং সিটগুলো কি অরিজিনাল কাভার না লাগানো?
জি, এই সিটগুলো অরিজিনাল, একদম জাপানি সিট কভার।
এটা সিট কভার? আচ্ছা আচ্ছা,
এতে কিন্তু ডুয়াল এসি আছে জিয়া ভাই।
ডুয়েল এসি আছে।
হ্যাঁ
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, Nissan X-Trail full loaded গাড়ি।
হ্যাঁ, এবং সাইডগুলো দেখেন না, আপনি দেখলে তো বুঝতে পারবেন যে গাড়িটা কিরকম ইউজ হয়েছে।
এই দেখেন 2 সিট পাওয়ার, খুবই সুন্দর।
দুইটা সিটি পাওয়ার, গাড়ির স্টার্টিংটা ধরেন কত কমফোর্টেবল, একদম কমফোর্ট একটা কার।
জি দেখেন, এবং অরিজিনাল মনিটর থেকে শুরু করে যা যা আছে সবই পাবেন এই গাড়িটিতে। তো এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের HR car selection শোরুমে।
হ্যাঁ, HR car selection, Shewrapara, Begum Rokeya Sarani, metro রেলের 321 নাম্বার পিলার। যারা আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসবেন, সরাসরি আগারগাঁও মেট্রো রেলের থেকে সোজা চলে আসবেন। শেওড়াপাড়া স্টেশনের আগেই হাতের ডান পাশে পড়বে HR car selection.
জি
আর যদি আপনারা মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া এই যে দেখা যাচ্ছে শেওড়াপাড়া স্টেশনটা পার হবেন, 6টা পিলার পরেই হাতের বামে পড়বে HR car selection, Anamika shopping complex, KFC এবং স্বপ্নর অপোজিট সাইডে পাবেন HR কার। এবং আমাদের শোরুমের সাইডে দেখবেন একটা মিসামি গার্মেন্টস আছে, মিসামি বায়োটপিক গার্মেন্টস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর এটার প্রাইসটা লাস্টে বলে দিচ্ছি, অনলি 41,50,000 টাকা।
31 লাখ 50,
41,50,000।
41 লাখ 50।
জি।
ওকে, তো যারা চাচ্ছেন নিশান এক্সট্রেল গাড়ি, তেলের গাড়ি কিনতে, 7 সিটার একটি গাড়ি, ফুল লোডেড গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 41,50,000 টাকা। যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.